নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে খিচুড়ি। এই সবজি দিয়ে খিচুড়ি কিন্তু এই শীতকালে দুর্দান্ত লাগে। তা চলুন দেখে নিই কী কী লাগবে। দেখুন, আমি মটর ডাল নিয়েছি, ছোলার ডাল, মুগ ডাল আর মুসুর ডাল, সমস্ত ডাল আমি একশো গ্রাম করে নিয়েছি। আর নিয়েছি চাল। ডাল চারশো গ্রাম যেহেতু নিয়েছি, চালও আমি চারশো গ্রামই নিয়েছি। আর সবজি নিয়েছি দেখুন, গাজর, আলু, ফুলকপি, কুমড়ো, পেঁপে, শিম আর টমেটো। আর নিয়েছি পালং শাক, এরকম ছোট ছোট করে রেখেছি, ধুয়ে রেখেছি কেটে। আর নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিগুলি একটু বড় সাইজের করেই কেটে রেখেছি। এবার দেখুন, একটা কড়াইতে জল বসেছি। এই জলে আমি ছোলার ডাল আর মটর ডালটা ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করব না। এবার আমি একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালটা ভালো করে আমি নেড়ে দিয়েছি, দেখুন চালটা ফুটে গেছে। এবার আমি মুগ ডাল আর মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেব। দেখুন ভালো করে চাল আর ডাল ফুটে গেছে। ওপর থেকে আমি ফেনাগুলো ফেলে দেব। এবার আমি দিয়ে দেব সবজিগুলো। শক্ত সবজি যেগুলো সেগুলো আগে দেব, যেমনি আলু, ফুলকপি, গাজর, এগুলো আমি আগে দিয়ে দেব।
দেখুন, এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দেবো কুমড়ো আর শিমও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ছোলার ডাল সেদ্ধটা। হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, মানে এত কিছু আর ধরছে না, এত সবজি ভরে গেছে, একটু অসুবিধা হচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। এবার আমি দিয়ে দেবো বাঁধাকপি। হাঁড়িটা একটু ভরে গেছে, একটু মজে গেলেই কমে যাবে আবার। এবার দেবো পালং শাক। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, শাকটা সেই জন্য পরে দিলাম। এবার ফুটে গেলে নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি আর একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে অল্প জল দেব। এবার নেড়ে চেড়ে জলটা একটু ফুটিয়ে নেব ঝোলটা। দেখুন ঝোলটা ফুটে গেছে। এইবার আমি এই ফোড়নটা খিচুড়ির মধ্যে ঢেলে দেব। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন, তবে khichuri একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন এবার আমি দিয়ে দেব ভাজা মশলা, যে একটা এখানে জিরে ভেজে রেখেছিলাম, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার খিচুড়ির সাথে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের সবজি দিয়ে খিচুড়ি। দারুণ হয়েছিল খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভাজা মশলা অবশ্যই দেবেন। দেখুন আমরা সার্ভ করে নিয়েছি khichuri, ডিমের অমলেট আর বেগুনি।